হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Recipes and vlogs by Shamima Afrin চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমার আজকের আয়োজনে আপনাদের জন্য থাকছে মিষ্টি কুমড়া ভাজা রেসিপি। তো চলুন ঝটপট দেখে নেই। এই যে মিষ্টি কুমড়া ভাজার জন্য আমি এখানে মিষ্টি কুমড়া কেটে ধুয়ে নিয়েছি। এবারে ভাজার জন্য এখানে আমি 1 চামচ করে লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এইভাবে মিষ্টি কুমড়া ভেজে আপনারা কিন্তু ভাত বা পোলাওয়ের সাথে খেতে পারেন। পোলাওয়ের সাথে আমরা যে বেগুন ভাজাটা করি, আপনার হাতের কাছে বেগুন না থাকলে কিন্তু আপনি চাইলে মিষ্টি কুমড়া দিয়েও এভাবে ভাজি করে পোলাওয়ের সাইড ডিশ হিসেবে দিতে পারেন। যারা এখনও এভাবে রান্না করেননি তারা অবশ্যই করে দেখবেন, দুর্দান্ত লাগে। আসলে সব সময় না একঘেয়েমি একই রকম ভাজি খেতে ভালো লাগে না, এক এক সময় এক এক রকম করে একটু ভালো লাগে। বিশেষ করে যারা হচ্ছে ব্যাচেলর বা মেসে থাকেন, খুব ক্ষুধা লেগেছে, রান্না করতে অনেক সময় লাগবে, এত সময় নেই, তো ঝটপট করে এরকম একটু ভাজা টাজা করে নিলে মানে ভালো লাগে, তাড়াতাড়ি খাওয়া যায়। তো এই যে আমি এখানে ফ্রাই প্যানে তেল দিয়ে তেল গরম করে আমি একে একে এই মিষ্টি কুমড়ার পিসগুলো দিয়ে দিচ্ছি। চুলোর আঁচটা আমি কমিয়ে দিলাম, কারণ যেহেতু এটা আগে থেকে সিদ্ধ করে নেওয়া হয়নি, এটা কিন্তু দেখা যাবে চট করে পুড়ে যাবে। তো চুলোর আঁচটা কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। 3-4 মিনিট পর উল্টে দিয়েছি। তো এই যে প্রতি ব্যাচ মিষ্টি কুমড়ার এই ভাজাটা ভাজতে আমার সময় লেগেছে 10 মিনিট, কারণ একদম লো আঁচে আমি ভেজেছি। তো আমি আগের ব্যাচ উঠিয়ে রেখে আবারও দিয়ে দিলাম। এই যে দেখুন, আমি এগুলোকে উল্টিয়ে দিচ্ছি, সবগুলো উল্টিয়ে দিচ্ছি। চুলোর আঁচটা কমিয়ে প্রায় 10 মিনিট ধরে এরকম প্রতি ব্যাচ ভেজে নিয়েছি। আমার চ্যানেলের এই সহজ সহজ রান্নাগুলো যদি আপনাদের কোনো উপকারে আসে, যদি ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতে যেটা হবে যে আমি কোনো ভিডিও দিলেই মানে আপনার হচ্ছে নোটিফিকেশনে চলে আসবে, বা আপনি যখন স্ক্রল করবেন তখন দেখা যাচ্ছে যে আপনি যে চ্যানেলের রান্নাগুলো পছন্দ করেন, বেশি দেখেন, সেই চ্যানেলের রান্নাগুলোই আপনার রিকমেন্ডেশনে আগে চলে আসবে। তো এই যে দেখুন, আমার মিষ্টি কুমড়ো ভাজা কিন্তু হয়ে গেছে। এই ব্যাচও প্রায় হয়ে গেছে। উঠিয়ে রেখে আমি আবারও নতুন করে ভেজে নিব। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।